নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি হীরক, আর আমার সঙ্গে অবশ্যই রয়েছেন ক্রীড়া সাংবাদিক গোপাল রায়। দলবদল নিয়ে কথা বলবো, ইস্টবেঙ্গল মোহনবাগানের দলবদল। আহ মোহনবাগান একটু আহ কি বলবো, একটু সামলে চলছে বলা যায়, নিস্তব্ধ রয়েছে মোহনবাগানের দলবদল, ধীরে চলো নীতি এবং খুব আস্তে ধীরে পা ফেলছে এবং খুব নিস্তব্ধ ভাবে তারা তাদের কাজ করছে। পাশাপাশি ইস্টবেঙ্গল প্রচুর নাম আসছে, একের পর এক নাম আসছে, কেউ আবার বাতিল হয়ে যাচ্ছে, কেউ আবার নতুন সংযোজন হচ্ছে, আরো অনেক নাম উঠে আসছে, সেটা নিয়েও আলোচনা করব। লেটেস্ট কিছু আপডেট রয়েছে ইস্টবেঙ্গলের বিদেশি দিয়ে এবং স্বদেশি নিয়েও, সেটা গোপালদার কাছ থেকে জানবো। এবং সেই মানে বিদেশি বা স্বদেশি ফুটবলার এলে পরে কতটা ভালো হবে ইস্টবেঙ্গলের, আদৌ ভালো হবে কিনা, কি জায়গায় হবে, সেটা বিস্তারিত বিশ্লেষণ করবে গোপালদা, সেটা শুনবো। তবে তার আগে একটা বিষয় আমরা কালকেও আলোচনা করেছিলাম গতকালের আমাদের লাইভে, যে এই আহ ভারতীয় বংশোদ্ভূত যে সমস্ত প্লেয়াররা রয়েছে, অর্থাৎ PIO নিয়ে একটা আলোচনা ছোট্ট করে জানতে চাইবো গোপাল দা, যে এই যে PIO ফুটবলার মানে PIO নিয়ে যে পদক্ষেপ নেওয়া হলো, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূতরা যদি খেলতে পারে তার জন্য একটা মিটিং হলো, সত্যি তো যদি এরকম বড় মাপের তো প্রচুর নাম রয়েছে আমরা জানি, তারা যদি ইন্ডিয়ান জার্সি গায়ে মাঠে নামতে পারে, সেটা তো আখেরে ভারতীয় ফুটবলেরই লাভ হবে, র্যাঙ্কিং এর দিক থেকে আমরা অনেকটা এগিয়ে যাব। তো সেটা নিয়ে কালকে তুমি বলেছো বিস্তারিত, কিন্তু আমি আরেকটু একটু ইনপুট জানতে চাই, মানে আমিও একটু দেখছিলাম, কথা বলছিলাম, সত্যি কি এটা সম্ভব গোপালদা?
হীরক, অত্যন্ত একটা ভ্যালিড কোয়েশ্চেন করেছো যে এই ওসিআই ওভারসিজ ইন্ডিয়ার প্লেয়ার এই প্লেয়ারদের সত্যি ভারতীয় দলে খেলানো সম্ভব কিনা, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত প্লেয়ার যারা সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে খেলছে তাদের সত্যি ভারতের জার্সিতে খেলানো সম্ভব কিনা। এটা দেখো খুব কঠিন কাজ, খুব সহজভাবে বলছি। হতে পারে ভারত সরকার এগিয়ে এসছে, কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী আটটা কর্পোরেটের সাথে মিটিং করেছে, তাদের একটা ভারতীয় ফুটবলকে তুলে ধরার ভাবনা রয়েছে দু হাজার ছত্রিশের অলিম্পিককে মাথায় রেখে, কিন্তু কাজটা খুব কঠিন এবং কাজটা কিন্তু খুব সময় সাপেক্ষ, খুব পরিষ্কার তোমায়। এই কাজটা তুমি যদি মনে করো যে রাতারাতি করে ফেলবে, এটা কোনো সম্ভাবনা নেই।
এটা ব্যাকএন্ডে যেরকম কাজ চলবে তার সঙ্গে একটা বিশাল পরিবর্তন আনতে হবে ভারতীয় সংবিধান, না হলে কিন্তু এটা অত সহজ ব্যাপার নয়। এবার কেন সহজ নয় তোমাকে বলছি। প্রথমত লেন্দি প্রসিডিওর, কম করে এক থেকে দু বছর লাগবেই লাগবে এটা ইমপ্লিমেন্টেশন করতে, প্রয়োগ করতে। এইবার হচ্ছে তোমার এই যে ওসিআই কার্ড হোল্ডার প্লেয়ার, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত যে প্লেয়ারগুলো রয়েছে, এই প্লেয়ারগুলোকে তোমার সবার আগে কি করতে হবে? ভারতীয় পাসপোর্ট দিতে হবে। ভারতীয় পাসপোর্ট যদি তুমি না দাও তাহলে ফিফা তোমাকে ক্লিয়ারেন্স দেবে না। তাহলে ভারতীয় পাসপোর্ট দিতে হবে। আর না হলে কি হয়, কাতার যেরকম ভাবে দেয় তোমার প্লেয়ারদের, ওদের কি স্পোর্টিং পাসপোর্ট আছে, ওই স্পোর্টিং পাসপোর্টটা কাতার অ্যালাউ করে, আর ওটা দেখেই ফিফা কিন্তু ওদেরকে কাতারের হয়ে খেলতে দেয়। ফলে ফিফা যখন কোনো কিছুর ক্লিয়ারেন্স দেবে, যে দেশের হয়ে খেলবে সেই দেশের একটা পাসপোর্ট লাগবে। তোমার আমার যেরকম পাসপোর্ট রয়েছে সেরকমই পাসপোর্ট ক্যারি করতে হবে ভারতীয় বংশোদ্ভূত বা ওসিআই PIO প্লেয়ার। তাহলেই ফিফা তোমাকে ভারতের হয়ে খেলার অনুমতি দেবে। কারণ ফিফা ক্লিয়ারেন্স না দিলে এটা কিছুতেই তুমি করতে খেলাতে পারবে না তোমার দেশে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে ইরক, আমাদের এখানে কোনো ডুয়েল সিটিজেনশিপ দেওয়া হয় না। তাহলে এই ডুয়েল সিটিজেনশিপটা যদি দেয়া হয় তাহলে ভারতের সংবিধানেও কিছু চেঞ্জ করতে হবে, নতুন অ্যামেন্ডমেন্ট করতে হবে, নতুন রুলস আনতে হবে। সেটা কি সম্ভব? যদিও ভারত সরকার এগিয়ে এসছে, ভাবনা চিন্তা করছে, তো যদি সম্ভব হয় তারাই করতে পারবেন, না হলে করতে পারবেন না। আর আমি যদি আপনাদের কোনো ভুল তথ্য দিই বা ইনফরমেশন দিই, আপনারা ফিফার সাইডে যেতে পারেন, গুগল চেক করতে পারেন যে ফিফা কোন ক্রাইটেরিয়ায় ওসিআই প্লেয়ারদের খেলতে দেয়।
ফলে এই সমস্যাগুলো কিন্তু আছে হীরক। এখন এই সমস্যাগুলো যদি সবকিছু সমাধান করা যায় তাহলেই হয়তো আগামী দিনে দেখা যেতে পারে যে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভারতীয় বংশোদ্ভূত প্লেয়াররা ইন্ডিয়ার জার্সি গায়ে চাপাতে পারে। না হলে এটা তো কঠিন এবং লেন্দি প্রসেস।
একদমই লেন্দি প্রসেস, এবং কি হবে সেটা সময়ই বলবে, সময় তার উত্তর দেবে। আমরা তো আশা করে বসে থাকা ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই, সেই দিকেই তাকিয়ে থাকতে হবে চাতক পাখির মতো। তবে যে জিনিসটা এখন টক অফ the town বলা চলে, দলবদল। আচ্ছা, দলবদলের কথায় আসবো গোপালদা, তার আগে উম যেটা জিজ্ঞাসা করব যে এ মাসের শুরুতে একটা সৌদি আরবে যখন থংবই সিংটো ইস্ট বেঙ্গলের হেড অফ ফুটবল গেলেন, আমি যতদূর শুনতে পাচ্ছি আর কি, তিনি নাকি যে ম্যাচটা দেখতে গেছিলেন সেই ম্যাচটায় অন্য একটা ফুটবলারকে দেখার জন্য গিয়েছিলেন এবং সেখানে নাকি বান্তানাকে দেখে পছন্দ হওয়া এবং তার সেই ম্যাচে তিনি নাকি একটা গোল, নাকি না গোল তো করেছিলেনই সেই ম্যাচে, এবং তারপরে তার এজেন্টের সাথে কথা এবং আরো বিস্তারিত বহু কিছু হয়েছে। তো কালকেও আবার আহ আবার একটা ম্যাচ খেললো আহ সৌদি প্রো লিগের প্লেয়ার, বিশাল হাই প্রোফাইল প্লেয়ার এবং বড় মাপের, সত্যি বড় মাপের প্লেয়ার, ভালো ফুটবলটা খেলে। এরকম দেখলে খেলাটা, মানে এবার তো মন দিয়ে দেখলে, যদি ভারতীয় ফুটবলে কলকাতায় আসে তো সেরকম একটা মন দিয়ে দেখলে, কিরকম দেখলে বান্তানাকে ইস্ট বেঙ্গলে আসবে শোনা যাচ্ছে, এরকম?
দেখো, পুরো ম্যাচ দেখতে পাইনি, কিছু কিছু ক্লিপিংস দেখেছি, দেখার চেষ্টা করেছি, কারণ কালকে নটা না সাড়ে নটার সময় তোমার খেলাটা ছিল এবং সনি লিভে দেখা তোমার সৌদি প্রো লিগের খেলা, আল হিলাল বনাম এই যে তুমি যার কথা বলছো মৌরাদ বলো বা মুরাদ বান্টানা বলো, এদের টিম আল ফাতেহার সাথে খেলা ছিল। এবং ম্যাচটা যখন তোমার দুই দুই হয়ে যায় সেই সময় বিরাশি মিনিটের মাথায় আমি দেখলাম যে বাদিক থেকে একটা ক্রস এলো, বক্সের মধ্যে ডান পায়ে রিসিভ করলো, বা পায়ে অ্যাকিউট অ্যাঙ্গেলে ফিনিশ, ব্রিলিয়ান্ট ফিনিশ। এই মৌরাদ বান্টানা, চৌত্রিশ বছর বয়সী মরক্কন রাইট উইং এর প্লেয়ার, বিউটিফুল ফিনিশ। তার সৌজন্যে আল ফাতেহা তোমার তিন দুই গোলে এগিয়ে গেল। কিন্তু প্রতিপক্ষ আল হিলাল, জানোই ওদের ওখানে যতক্ষণ লম্বা বাঁশি না বাজবে তার তো রেহাই নেই, টক্কর তো চলবেই। শেষ পর্যন্ত আল হিলাল চার তিন গোলে ম্যাচটা জিতে যায় এবং আল ফাতেহাকে হারিয়ে দেয়, অর্থাৎ মৌরাদ বান্টানার টিমকে হারিয়ে দেয় তোমার। তো আমি দেখলাম রাইট উইং দিয়ে বল নিয়ে এগোনো, বক্সের মধ্যে জায়গা করা, বক্সের মধ্যে বল পেয়ে ব্রিলিয়ান্ট ফিনিশ। বয়সটা চৌত্রিশ হতে পারে, টেরিফিক প্লেয়ার।
কাল যেটুকু খেলা দেখলাম। তো আমি সেটাই ভাবছি যে থাংবই সিং তো তুমি বললে চয়ন করেছে তাকে, খারাপ চয়ন করেনি, একটা বেশ ভালো প্লেয়ার। কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা সৌদি প্রো লিগে সে খেলছে, পাঁচ কোটি টাকা তার মার্কেট ভ্যালু, সে নিয়মিত প্লেয়ার, সে দলের হয়ে শুধু খেলছে না হিরক, গোল করছে, টিমকে এগিয়ে দিচ্ছে। সেই প্লেয়ারকে কি সত্যি ইস্ট বেঙ্গলে আনা সম্ভব? আর সে সৌদি প্রো লিগ ছাড়া ইস্ট বেঙ্গল কিভাবে আসবে জানি না, তবে প্লেয়ারটা বেশ ভালো লেগেছে আমার। এবার যা হয়, যেহেতু ইস্ট বেঙ্গলের টার্গেট লিস্টে রয়েছে, স্বভাবতই তার দিকেই চোখটা বেশি থাকে আর কি। সে কি করছে, সে কটা বল পেল, সে কতবার দৌড়ে গেল। যদিও পুরো ম্যাচ দেখতে পারিনি, ওই কিছু কিছু দেখতে পেয়েছি, পরের দিকে একটু ক্লিপিংস দেখেছি খেলা। তো আমার ফিনিশটা তো অসাধারণ লাগলো, গোল করার মন ছিল না। সেটাই ভাবছিলাম যে যে নিয়মিত খেলছে, শুধু খেলছে না গোল করছে, সে কি আসবে ইস্ট বেঙ্গলে? দেখা যাক, সময় বলবে হিরক।
তোমার তোমার কথার সঙ্গে আরেকটু সংযোজন করে দিই, নিয়মিত খেলছে না শুধু, নিয়মিত নব্বই মিনিট খেলছে না শুধু, নিয়মিত নব্বই মিনিট খেলছে কখনো করিম বেনজিমার বিরুদ্ধে, কখনো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর বিরুদ্ধে। সে তাকে আনা জানি না কি হবে, যাই হোক আহ সেটা সময় বলবে। আচ্ছা, মোহনবাগানের আহ কি খবর আছে গোপালদা? মোহনবাগান কোন পথে এগোচ্ছে এবং মোহনবাগানের লেটেস্ট আপডেট যদি একটু দাও।
দেখো, মোহনবাগানের লেটেস্ট আপডেট কালকে আমি খানিকটা শুরু করেছিলাম যে এসিএল টু এর জন্য কি পরিকল্পনা করছে, কিন্তু মোহনবাগান খানিকটা অবাকই হয়ে রয়েছে এই মুম্বাই সিটি এফসির যে ট্রান্সফার মানিটা যাওয়া। কারণ মোহনবাগান তো খুব ধীরে চলো নীতি নিয়েছে এবং একটা পরিকল্পনা মাফিক কাজ করছে তারা, কারণ তাদের মাথায় অনেকগুলো কাজ, ভাবনা চিন্তা রয়েছে। তো যেভাবে মুম্বাই সিটি এফসি মেহতাব সিং এর জন্য তোমার ট্রান্সফার মানি চেয়েছে, মানে অবাক করার মতোই। সত্যি কি অত ট্রান্সফার মানি? প্রায় শুনছি তিন কোটির কাছাকাছি নাকি। এবার যদি তিন কোটি দিয়ে মেহতাব সিংকে আনতে হয়, তারপরে মেহতাব সিং এর টাকা দিতে, তাহলে সেই দরে তো মোহনবাগান এমনি একটা করে ফরেনার নিয়ে ঘোরে, তাহলে আরো ভালো দুটো ফরেনার সঙ্গে ক্যারি করবে।
আর মুম্বাই সিটি এফসি আমি জানি না মোহনবাগানের থেকে ওই আপুইয়ার শোধবোধ নেওয়ার জন্য টাকাটা পুরো নিয়ে নেবো, এইবার পেয়েছি মোহনবাগান, কি এরম ব্যাপার কিনা আমি বলতে পারবো না মুম্বাই সিটি এফসি, তোমার ফ্র্যাঙ্কলি বলছি। কিন্তু তাদের ভাব চিন্তা ভাবনাটা এই এইরকম। দু হাজার ছাব্বিশ পর্যন্ত মেহতাব সিং এর সঙ্গে মুম্বাই সিটি এফসির চুক্তি। এবার মোহনবাগান সত্যি ফার্স্ট টার্গেট করেছে মেহতাব সিংকে। মেহতাব সিং এর বয়সটা অল্প, তার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করবে, তার সঙ্গে মলিনার মলিনার পরিকল্পনা রয়েছে, তার সঙ্গে তোমার এসিএল এর একটা ভাবনা চিন্তা রয়েছে। তো সেই কারণেই মোহনবাগান ডেসপারেট গেছে মেহতাব সিং এর ব্যাপারে। কিন্তু মুম্বাই সিটি এফসি যা টাকা চাইছে তাতে অবাক মোহনবাগান। ই কি রে বাবা, তিন কোটি টাকা ট্রান্সফার মানি, তাহলে প্লেয়ার কত চাই? এবার এটা নিয়ে দেখো কথা চলছে, কিন্তু মেহতাবের এজেন্টের সাথে কথা বললে সে দেখতে পারে মেহতাবের ব্যাপারটা, কিন্তু মুম্বাই সিটির ব্যাপারটা কি করে দেখবেন?
আচ্ছা
এক আপুইয়ার মতো যদি ওই টিগার ক্লজ, মানে বেরিয়ে আসার যে ক্লজটা রয়েছে সেটা যদি ট্রিগার করে, আলাদা ব্যাপার। না হলে সত্যি অবাক করার মতোই। আজকে শুধু কেন আমি ইয়ে বলবো কেন, মুম্বাই সিটি এফসি বলবো কেন, আজকে অভিষেক সিংকে নিয়েই বলো না, ইস্ট বেঙ্গলের পছন্দ প্রচন্ড এই ছেলেটাকে নিয়ে পাঞ্জাব এফসি, তারাও দু কোটি টাকা ট্রান্সফার মানি চাইছে। তাহলে প্লেয়ারটাকে কত,
না গোপাল দা, আমি একটা জিনিস জিজ্ঞাসা করব, আমি একটা জিনিস জিজ্ঞাসা করবো, এটা কি কোথাও গিয়ে এই টিমগুলোর একটা চাল বলা যেতে পারে যে আমি আমার প্লেয়ারকে ছাড়বো না, তাই ওরা যখন চাইছে এমন একটা দাম হাঁকাই যাতে ওরা এমনি চলে যায়, এরকম কি কোনো একটা পরিকল্পনা হতে পারে?
এরম একটা পরিকল্পনা হতে পারে। আবার খানিকটা এই টাকা দিয়ে এক আর কিছু টাকা এর সাথে জুড়ে দিয়ে একটা ভালো মানের বিদেশি আনা যায় কিনা, কারণ বিদেশিরা তোমার ফারাক করে দেয়। ফলে এই বিষয়গুলো রয়েছে। কিন্তু সত্যি এরা কি এই দু কোটি, তিন কোটি, সাড়ে তিন কোটি, আড়াই কোটি, দেড় কোটি টাকা ট্রান্সফার মানি দিয়ে সত্যি নেবার মতো প্লেয়ার? ভালো খেলছে, অসম্ভবই ভালো, কিন্তু আমার মনে হয় না, অবাক হওয়ার যথেষ্ট কারণ রয়েছে তোমার মোহনবাগান।
তবে গোপাল দা, যতদূর খবর পাচ্ছি মেহতাব সিং কিন্তু এখন কলকাতায়, মানে কলকাতায় মানে যেহেতু জাতীয় শিবির রয়েছে, শুধু মেহতাব সিং কেন, আর কয় মানে এর মধ্যে এর মধ্যে আরো যে সমস্ত প্লেয়ারদের নিয়ে আর কি যাদের হাই ট্রান্সফার ফি এবং প্রচুর টার্গেট রয়েছে, সবাই কিন্তু বেশ কয়েকটা দিন কলকাতায় থাকবে। তো দুই প্রধানের কাছে মানে আরো ভালোভাবে কথা বলার অনেক সুযোগ আছে, কারণ যেহেতু আমি কারণটা এটাই বললাম।
হ্যাঁ,
কারণটা এই কারণেই বললাম যে
আঠেরো তারিখ থেকে ক্যাম্প বসবে, তো সবাইকে আসতে হবে কলকাতায়, দশ দিনের ক্যাম্প হবে। তারপরে দশ দিনে ক্যাম্পে কখনো এদিক ওদিক একটু হবে, হবে না তা নয় আর কি, ঘেরাটোপের মধ্যে থাকলেও কড়াটোপের মধ্যে থাকলেও তার এজেন্ডা তো কথা বলতেই পারে। প্লেয়ার প্লেয়ার ভারতীয় কোচে ইয়ে কোচের কাছে অনুশীলন করছে, মানোলোর কাছে অনুশীলন করছে, তার এজেন্ট তো আর অনুশীলন করবে না। তো এগুলো চলবেই। আর এখন তো জানোই এজেন্ট নির্ভর দল বদল।
একদমই। আবার জানা শোনা যাচ্ছে মেহতাব সিংকে নাকি আহ, কোনো এক ক্লাবের সর্বময় কর্তা নিজে ফোন করে পার্সোনালি কথা বলছে, শোনা যাচ্ছে। তো এগুলো তো আরো বাড়বে, কি হবে সেটা কিন্তু দেখা যাবে। আমি একটু প্রশ্ন নিই গোপালদা, কারণ আরো যত দিন যাবে এই ব্যাপারগুলো আরো পরিষ্কার হবে এবং আরো হয়তো রোমাঞ্চ বাড়বে। যাই হোক, আহ, আকাশ পাল বলছে নিউ ব্রাজিলিয়ান স্ট্রাইকার ডিলটা কি ডান হয়েছে? কোনো আপডেট, নতুন ডিফেন্ডার সাইনের আপডেট রয়েছে?
আপনারা না একটু ইস্টবেঙ্গল মোহনবাগান মেনশন করে দেবেন, না হলে বলা খুব কঠিন। কারণ মোহনবাগানও রবসন রবিনহোকে নিয়ে রয়েছে, ইস্টবেঙ্গলও মিগুয়েল ফেরেরাকে নিয়ে রয়েছে, উনিও ব্রাজিলিয়ান, ইনিও ব্রাজিলিয়ান। ফলে আপনারা যদি একটু ক্লাবের নাম মেনশন না করে দেন তাহলে একটু সমস্যা হয়।
না গোপাল দা, এটা মনে হচ্ছে ইস্টবেঙ্গল নিয়ে উনি বলতে চেয়েছেন সম্ভবত, কারণ ডিফেন্সে এবং ডিফেন্সে যেহেতু ডিফেন্ডার যেহেতু ফরেনার ডিফেন্ডার তোরা নিয়ে নিয়েছে মোহনবাগান।
হীরক, উনি তো আরেকবার কোয়েশ্চেন করতে পারে বসিয়ে দিয়ে, একটা ইবি বা
হ্যাঁ সে তো অবশ্যই। পরের প্রশ্নে আসবো গোপাল দা। পরের প্রশ্ন হচ্ছে রঞ্জিতের। রঞ্জিত বলছে স্যার এখন সেন্ট্রাল এশিয়ান কান্ট্রিগুলো ফুটবলের দিক থেকে যথেষ্ট উন্নতি করেছে, ওখানকার প্লেয়ার ইন্ডিয়ার ইন্ডিয়ান সার্কিটে আসতে চাইবে না, হয় ক্লাবের ব্র্যান্ড ভ্যালু বাড়াও, আদারওয়াইজ আফ্রিকান সাইড এ স্কাউটিং করো।
হ্যাঁ, এটা ভুল বলেননি খুব একটা। আফ্রিকান প্লেয়ারদের পাওয়া যাবে, আমাদের এশিয়ার মধ্যে অস্ট্রেলিয়ান প্লেয়ার পাওয়া যাবে, কিন্তু মিডল ইস্টের প্লেয়ার কতটুকু পাওয়া যাবে আমি জানি না। আমি খেলা দেখছিলাম, সত্যি যথেষ্ট উন্নত মানের। আমি তোমার প্যালেস্টাইনের মাঝ মাঠে যে ইস্টবেঙ্গল টার্গেট করেছে প্লেয়ারটার নাম কি জানো? মোহাম্মদ রশিদ। ওরে বাপ রে বাপ, তার ভিডিও ক্লিপিংস দেখে তো আমি অবাক হয়ে গেছি।
বিউটিফুল প্লেয়ার, যেরকম সুঠাম চেহারার অধিকারী, হিরক কি নিজেদের অর্ধ থেকে পিন পয়েন্টে প্রতিপক্ষের অ্যাটাকিং থার্ডে বল ফেলছে, পায়ে বল ফেলছে প্লেয়ারে, বক্সের বাইরে থেকে কি সব গোল করছে মোহাম্মদ রশিদ, ভাবা যায় না, আনবিলিভেবল। মানে এই জাহুর শুরুতে আমি এরকম দেখেছিলাম, অ্যাকুরেট মুর্তাদা মুর্তাদা ফলের মাথায় ফেলতো যখন মুম্বাই সিটি এফসিতে জাহু এলো। তো সত্যি আমাদের এশিয়ার অন্যান্য জায়গায় প্লেয়াররা যথেষ্ট ভালো, কোনো সন্দেহ নেই আর কি। ওই জন্যই অস্ট্রেলিয়ান প্লেয়ার আনে, একটু আমাদের বাজেটেও পুষিয়ে যায়, অ্যাভেলেবেলও।
একদমই। পরের প্রশ্ন আসি, আহ সৌমিত্র মুখার্জি বলছেন, গোপালদা নমস্কার, মেহতাব সিংকে নিয়ে কোনো আপডেট থাকলে বলুন, এমবিএসজি তে আসছে বললে যদি এক্ষুনি।
বললাম তো দেখুন, মেহতাব সিং মোহনবাগানের দারুণভাবে নজরে রয়েছে, মোহনবাগান ভীষণভাবে চাইছে, বিশ্বাস করুন, কারণ মোহনবাগানের পরিকল্পনায় রয়েছে মেহতাব সিং এর বয়সটা অল্প, কিন্তু মুম্বাই সিটি এফসি যা ট্রান্সফার মানি চাইছে এতে অবাক মোহনবাগান, কি সব ট্রান্সফার মানি চাইছে। এবার আসরে ইস্টবেঙ্গলও নেমে পড়েছে, ইস্টবেঙ্গলের কর্তা, ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার মেহতাবের এজেন্টের সাথে কথা বলছে, তাকে কনভিন্স করার চেষ্টা করছে, এবং কখনো সেন্টিমেন্টেরও একটা ব্যাপার থাকে, ইস্টবেঙ্গল থেকে বড় হয়েছে সেই সেন্টিমেন্টের ইয়ে করছে, কিন্তু এরা কতটুকু জানি না, প্রফেশনাল প্লেয়ার সেসব সেন্টিমেন্ট ইয়ে গুরুত্ব দেয় বলতে পারবো না, কিন্তু আসল টাকাটা তো চাইবে মুম্বাই সিটি এফসি। মেহতাবের সাথে মেহতাবের এজেন্টের সাথে কথা বললেন, হয়ে গেল, কিন্তু ট্রান্সফার মানিটা যেটা চাইছে, এই যে ডার্বিতে মোহনবাগান ইস্টবেঙ্গল নেমেছে, হয়তো মেহতাবকে তারা পেতে চাইছে, কিন্তু ট্রান্সফার মানিটা তো মুম্বাই সিটি এফসি কে দিতে হবে।
আর গোপালদা, ইস্টবেঙ্গল মোহনবাগান না, মানে একটা প্লেয়ারের পিছনে দর হকাচ্ছে মানে এমনিতেই আহ চচ্চর করে অটোমেটিক্যালি সেই টিম, মানে যে টিমে সেই প্লেয়ার রয়েছে এমনিতেই দরটা বাড়িয়ে দিচ্ছে, এটাই কৌশল হয়তো মনে হচ্ছে। যাই হোক, অরিন্দম চক্রবর্তী বলছেন, তবে মেহতাব ও অভিষেক সিংকে সই করিয়ে নিলে তিন বছরের জন্য নিশ্চিন্ত হয়ে যেত ইস্টবেঙ্গল।
হ্যাঁ দেখুন, প্লেয়ার দুটো ভালো, কোনো সন্দেহ নেই, এবং যথেষ্ট ইউটিলিটি, দুর্দান্ত সার্ভিসও দেবে, বয়সটাও অল্প, দীর্ঘমেয়াদীও চুক্তি করে।
আচ্ছা, দেবাশিস সামন্ত বলছে গোপাল দা যা ট্রান্সফার করছে তার থেকে দিব্যেন্দু অনেক ভালো, কিন্তু একটা ভালো মানের ইন্ডিয়ান ডিফেন্ডার নিতে হবে এসিএল খেলার জন্য। আইএসএল মোহনবাগান ভালো টিম করে, সেখানে এসিএল খেলার জন্য কিরকম টিম করতে পারে কি বলবে?
দেখুন, আমি তো রোজই একই প্রশ্নের উত্তর দিই। গ্রেগ স্টুয়ার্টের যে বিকল্পটা ভাবছে মোহনবাগান, কারণ মলিনা তো এখনো গ্রেগ স্টুয়ার্টের সবুজ সংকেত দেয়নি, তো গ্রেগ স্টুয়ার্টের যে বিকল্পটা ভাবছে মোহনবাগান মিডফিল্ডে, ফলে সেই মিডফিল্ডারটা যদি অসাধারণ হয়, প্রাক্তন ফুটবলাররাও বলছে মোহনবাগানের, সেই আসল হবে হচ্ছে কিন্তু ইয়ে মাঝ মাঠের কারিগর। তাহলে এই প্লেয়ারটার উপরেও অনেক কিছু নির্ভর করবে গ্রেগ স্টুয়ার্টের জায়গায় যিনি আসবেন। আর ঠিক আছে, রবসন রবিনহো এলো, কথাবার্তা চলছে, আজ একটু এগিয়ে গেল, কাল একটু এগিয়ে গেল, ওই একটু একটু ব্যাপার নেই। রবসন রবিনহোকে যদি নেবার হয় মোহনবাগানের, কথাবার্তা এগিয়েছে, আর্থিক দিকটা ঠিকঠাক থাকলেই নেবে, কিন্তু মলিনা হয়তো তাকে ব্যবহারও করবেন, কিন্তু আইএসএল না এসিএল এটা এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যাবে না। কারণ মলিনা এখনো যে রবসনের ব্যাপারে পুরো সবুজ সংকেত দিয়ে দিয়েছে, সাইনটা করিয়ে ফেলুন, এরম তো নয়, মোহনবাগানের পরিকল্পনায় রয়েছে। কারণ মোহনবাগান যে জায়গাটা চাইছে সেই জায়গাটা না এলে রবসন রবিনহো আসুক, যেই আসুক, রবসন রবিনহো অত্যন্ত ভালো মানের প্লেয়ার, ডিফারেন্স করে দেওয়ার মতো ক্ষমতা রাখে, সন্দেহ নেই। কিন্তু মোহনবাগানের রিকোয়ারমেন্ট অনুযায়ী গ্রেগ স্টুয়ার্টের জায়গায় একটা ভালো ডিফেন্সিভ মিডফিল্ডার প্রয়োজন, যে কন্ট্রোল করবে মাঝ।
আচ্ছা, আহ, শেষের দিকে এসে গেছি আমরা। সুদীপ বলছে মোহনবাগানের ব্যান সম্পর্কে কোনো খবর আছে?
মোহনবাগানের ব্যান সম্পর্কে ওইটাই খবর, যেটুকু কথা বলে জেনেছি যে হয়তো আর কয়েকদিনের মধ্যেই ব্যানটা উঠে যাবে। প্রসিডিওর মোটামুটি সমস্ত সারা আছে, ফিফা একটা এবার লিঙ্ক দেবে, সেই লিঙ্ক অনুযায়ী তারা ফিল আপ করবে। ফলে মোহনবাগান যদি কোনো প্লেয়ার সিলেক্ট করে, আমি এটুকু আপনাদের বলতে পারি যে সই করাতে সমস্যা হবে না। ব্যানটা খুব একটা চিন্তার কারণ বা মাথা ব্যথার কারণ হবে না, এটা সহজেই তোলা যাবে।
একদমই একদমই গোপালদা, এবং প্রচুর প্রশ্ন ছিল, সব প্রশ্ন নেওয়া গেল না। আজকের লাইভটা আমরা এখানেই শেষ করব। আহ মেহতাব সিং অবশ্যই শহরে চলে এসেছেন, তাকে নিয়ে তো এই মুহূর্তে আহ সত্যি একটা আহ, বড় শোরগোল চলছে এবং শেষ পর্যন্ত কি হয় মেহতাব সিং, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
হীরক, তোমাকে একটু ইন্টারাপ্ট করছি, তবে সত্যি ইস্টবেঙ্গল অনেকগুলো সমস্যার সম্মুখীন হয়ে যাচ্ছে। কারণ দেখো, ইস্টবেঙ্গল একটা পরিকল্পনা নিয়ে তো এবারে এগোচ্ছে যে ভালো কিছু করবে, কিন্তু সেই পরিকল্পনাটা একটু বাধা আসছে। আজকে ধরো লামগোলেন হ্যান্সিং, এই রাইট ব্যাকটা চার্চি দেখলো, সে নাকি ইস্টবেঙ্গল ছেড়ে নাকি হায়দ্রাবাদের পথে যাবে, হায়দ্রাবাদ আবার দিল্লিতে চলে যাবে। যাই হোক, তারপরে আর একটা রাইট সাইড ব্যাক দেখলো লালরেম রুয়াতা, সেও নাকি দু হাজার ছাব্বিশ অব্দি চুক্তি, এখন চার্চিল নাকি ঠিক করবে সে তাকে ছাড়বে কি ছাড়বে না, ইস্ট বেঙ্গলকে দেবে কি দেবে না। তার মধ্যে তোমার আবার মিলাদনোভিচকে নিয়ে যা হওয়ার সবাই জেনে গেছে কম বেশি, নতুন করে কিছু বলার নেই। কিন্তু আমি তোমাকে একটা কথা বলছি, এই যে আমার একটাই বক্তব্য, এই যে ইভান মিলাদেনোভিচকে নিয়ে যে সবাই সিলমোহর দিয়ে দিল, প্রি কন্ট্রাক্টে সাইন হয়ে গেছে, দ্বিতীয় ফরেনার ইস্ট বেঙ্গলের হয়ে গেছে, ডান। আমি তোমায় কি বলি সবসময়, না আচালে বিশ্বাস, সিলমোহর দেবে।
না গোপাল দা, আমি আমি একটা কথা বলি, আমি কিন্তু প্রথম থেকেই মানে যবে থেকে হয়েছে এবং যবে থেকে আমরা খবর করছি, আমরা কিন্তু পরিষ্কার বলেছি যে আহ, চুক্তিপত্র পাঠানো হয়েছে ইভান মিলাদিনোভিচকে, কিন্তু তিনি এখনো সেই চুক্তিপত্রে সই করেননি এবং টাকার ব্যাপারে একটা নেগোসিয়েশনের কথাও শোনা যাচ্ছিল। তো আমরা কিন্তু এখন বলিনি যে প্রি কন্ট্রাক্ট কথাটা আমরা কিন্তু বলিনি, আমরা বলছিলাম যে চুক্তিপত্র পাঠানো হয়েছে তাকে, কিন্তু এখনো তিনি সই করেননি। এই পর্যায় পর্যন্ত আমরা জানতাম এবং সেটাই আমরা বলেছিলাম। যাই হোক, সেটা না সেটা হতে পারে আর কি। আহ তো সেটাই আর কি যেটা বলছি।
আমি ওটাই বলছি হীরক, না আচালে বিশ্বাস নেই। দেখো যে যাই বলুক, শিলমোহর তো ইমামি ইস্ট বেঙ্গল সব থেকে ভালো জানে। হ্যাঁ, আমরা একটু অ্যাডভান্স খবর করি, আমরা একটু আড্ডা মারি, আমরা শেয়ার করে নিই, কিন্তু শিলমোহরের মালিক আমরা নই। অনেকে হয়তো অতিষ্ঠ হয়ে যায়, হ্যাঁ এই তো ওরা বলে দিচ্ছে হয়ে গেল, ওই ওরা নিয়ে নিল বলে দিচ্ছে। মিলতেও পারে নাও মিলতে পারে, হতাশ হবেন না তখন। আমি আবারও বলছি, এই যে তোমার ইভান মিলাদেনোভিচকে যে পাওয়া যাবে না এমনটাও কিন্তু ব্যাপার নয়, কিন্তু ওরা অক্টোবরেও রিলিজ করে দিতে পারে। আবার কাজাখস্তানের এই টোবল কোস্টালে তারা আবার নাও ছাড়তে পারে, আবার অক্টোবরেও রিলিজ করে দিতে পারে। ফলে ইস্ট বেঙ্গলের আমার মনে হয় না একে নিয়ে এখনই হাল ছেড়ে দেওয়ার কিছু আছে, স্টিল লেগে থাকুক। যদি না পায় প্ল্যান এ হলো না, প্ল্যান বিতে যাবে।
একদমই, তবে সেটা কি হবে সেটা সামনের দিনই বোঝা যাবে এবং দল বদলে এই মুহূর্তে দাঁড়িয়ে ট্রান্সফার উইন্ডো খুললে পরে আরো বিষয়টা পরিষ্কার হবে, কারণ তখনই তো ফাইনাল সাইনিং গুলো হবে আর তখনই সব টিম তাদের কনফার্মেশন দেবে কাকে কাকে তারা সাইন করাচ্ছে, তখন পুরো জলের মতো সব পরিষ্কার হয়ে যাবে। তবে তার আগে কিন্তু এই মুহূর্তে যেটা সব থেকে বড় বিষয় যে ভারতীয় দলের শিবির হচ্ছে কলকাতা এবং তার জন্য কিন্তু সব তারকা ফুটবলাররা, ভারতীয় ফুটবলাররা বিশেষ করে যাদেরকে টার্গেট করা হচ্ছে তাদের মধ্যে অধিকাংশ ফুটবলাররাই কিন্তু কলকাতায় আসছেন এবং কলকাতায় থাকছেন একটা দশ দিন ধরে। তো ইস্টবেঙ্গল মোহনবাগান তাদের কর্তাদের কাছেও কিন্তু অনেক কিছু করার সুযোগ থাকছে। তবে কি হয় সেদিকে আমাদের নজর থাকবে এবং আমরা নজর রাখবো এবং তার লেটেস্ট আপডেট, লেটেস্ট খবরের জন্য আপনারা অবশ্যই চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হীরক, আশি নব্বইয়ের দশক নয় তো, এটা একটু অন্যরকম, হয়তো কলকাতার প্র্যাকটিস করবে, কিন্তু আশি নব্বইয়ের দশক হলে অনেক কিছু বলা যেত। প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি।
হ্যাঁ, শুভরাত্রি বলার পরে, কারণ আমি আজকে একটুখানি গিয়েছিলাম নিতুদা এবং আহ টুম্পাইদার কাছে, অনেক গল্প শুনছিলাম আমি আশি নব্বই দশকের। না, আমি সেটা বলছি না, কিছু একটা ইনফ্লুয়েন্স তো থাকে, তো সেই ব্যাপারটা আর কি। যাই হোক, শুভরাত্রি।